আপনি কি বলবেন?
বেলডাঙ্গার ঘটনাতে যে ঘটনা ঘটেছে, পুরো সাম্প্রদায়িক ঘটনা, রাজ্য সরকার তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। বেলডাঙ্গার ঐতিহ্য হচ্ছে কার্তিক লড়াই। এখানে যে সাম্প্রদায়িক শক্তি বছরের পর বছর প্রথমে সিপিএম, কংগ্রেস এবং তারপরে তৃণমূলের দুধ ভাতে বেড়ে উঠে যে কালো সাপ তৈরি হয়েছে, সেই সাপ এখন চাইছে যেন তেন প্রকারের কার্তিক লড়াইটা যেন বন্ধ করা যায়। এবং কার্তিক লড়াই বন্ধ করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। কারণ আপনি যদি খোঁজ নিয়ে থাকেন তাহলে দেখবেন যে কার্তিক লড়াই বা কার্তিক পুজোতে প্যান্ডেল যিনি দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম, যিনি লাইট দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম। এবং সেখানে একটি কথা নিয়ে যে কথাটা কি লেখা হয়েছে সেই নিয়ে বিরোধ বাঁধানো হয়।
সুস্মিতা করে নিও কিন্তু ওটা। 100 দিন বিচারহীন।
যেখানে পুজো কমিটির কোনো রোলই ছিল না, শুধুমাত্র নির্দিষ্ট প্ল্যানিং করে। এবং এদের সাথে জামাতের যোগ আছে কিনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় এক একজন মানুষ যারা বিশেষ ধর্ম সম্প্রদায়, তারা ওপেনলি চ্যালেঞ্জ করছে যে সমস্ত লোককে ডেকে আনো, সবাইকে বলছে যে তোমরা এসো, এবং মেরে বেলডাঙ্গাকে সমতল করে দেয়। এই যে সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক শক্তির আশকারা পাচ্ছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদের মাথা গুটিয়ে দেওয়া উচিত। এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় স্থান দেওয়া উচিত নয়। নচেত কিছুদিন পরে আজকে বেলডাঙ্গায় হচ্ছে, কালকে কলকাতাতে।
পুলিশ বলে আবার আগুন লাগলো, পুরসভাতে আবার ভূমিকা।
প্রকাশ করেছিলেন ফিরহাদ হাকিম, আবার সৌগত রায়।
এখন পুলিশ বলে 6 মাসের মধ্যে আবার আগুন লেগে গেল। পুরসভা কিভাবে পারমিশন ছিল? 6 মাসের মধ্যে আবার আগুন লাগলো, পুরসভা কোনো দায়িত্ব নেই।
বিপজ্জনক।
মানে এখন লাগলেও রিয়াকশন হবে নাকি সুকান্ত মজুমদারের?
পৌরসভাকে আপনি পয়সা দিলে সব হবে।
পাগল নাকি?
তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যটাকে শপিংমল ফেলেছে।
যা পারছে তাই। ট্রেনে জল আসছে নাকি? করে এনেছি দেয় না।
আমরা টিভিতে অ্যাডভার্টাইজ দেখি না, এই দোকানের ওই শাড়ি ভালো, ওই দোকানের ওই শাড়ি, একটাই মল, সব শাড়ি পাবে। তো এই রাজ্যটা হচ্ছে সেরকম মল তৈরি করে। আমরা কয়লা চাই, তৃণমূল আছে। গরু পাচার করবেন, তৃণমূল আছে। মল খুলবেন, অবৈধ বাড়ি নির্মাণ করবেন, তৃণমূল করবেন, তৃণমূল আছে। যদি উপযুক্ত পয়সা দিতে পারেন নবান্নটাও বিক্রি হয়ে যাবে।
দাদা, সৌগত রায়ের
পুলিশের সৌগত রায় পুলিশের ওপর ভূমিকা নিয়ে ক্ষোভ, আগে ফিরহাদ হাকিম, এখন সৌগত রায় ক্ষোভ দেখাচ্ছে।
সৌগতবাবুকে বলুন যে ওই ঘোমটার নিচে খ্যামটা নাচন চলে না। পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যদি প্রশ্ন তুলতে হয় তাহলে ঘোমটাটা খুলে খ্যামটা আসতে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার উপর।
ট্যাব চালিয়ে দেখা গেল শিলিগুড়িতে শিক্ষকই অভিযুক্ত।
প্রাইমারি স্কুলের শিক্ষক।
বলছি দেখুন, নিশ্চয়ই তৃণমূল শিক্ষা শ্রেণীর নেতা, তৃণমূল নেতা, তৃণমূল হওয়া মানে চুরি করার গ্যারান্টি। এই গ্যারান্টিটা আছে। মোদিজির গ্যারান্টি যেমন আছে, আগামী 5 বছর রেশনের ফ্রিতে চাল দেওয়া হবে, রেশনের ফ্রিতে জিনিস, পিডিএসে জিনিস দেওয়া হবে। সেরকম তৃণমূলের গ্যারান্টি হচ্ছে মোদিজি চাল পাঠাবে, তৃণমূল চুরি।
রাজ্য উপাচার্য নিয়োগ করেছিল, বেশ কিছু দুর্নীতি হয়েছিল। রাজ্যপাল যখন উপাচার্য নিয়োগ করলো, সেই দুর্নীতিগুলো আসতে সামনে আসছে এবং সেটা নিয়ে তৃণমূল প্রশ্ন তুলছে।
রাজ্যের উপাচার্য নিয়োগের ক্ষমতা যেন তেন প্রকারেণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ওই জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো চুরি করতে করতে ফাঁকা হয়ে যাচ্ছে মার্কেট, বালি শেষ, কয়লা শেষ, নদীগুলো শেষ, আর কি চুরি করবেন? এখন ডিগ্রি বেচার চুরিতে হাত পাকাতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যদি হাতে থাকে, দলদাস হয়, চটি চাটা হয়, তাহলে পিএইচডি ডিগ্রি বিক্রি হবে, মাস্টার ডিগ্রি ডিগ্রি বিক্রি হবে, গ্র্যাজুয়েশনের নাম্বার চাই, তৃণমূল পার্টি অফিসে যান, 50,000 টাকা দিন, 5% নাম্বার বেড়ে যাবে। এই যে সিস্টেম, মল তো মলে সেরকম একের পর এক জিনিস ঢুকছে, এরপর সার্টিফিকেট বিক্রি হবে, চিন্তা করছেন।
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরকম মন্তব্য যে তৃণমূল শ্রীরামপুরের আশপাশ দিয়ে লোক কমছে, সমর্থন কমছে।
লবি লবি কল্যাণ ব্যানার্জি হচ্ছে পিসির তৃণমূল কংগ্রেস, আর তৃণাঙ্কুর হচ্ছে ভাইপোর তৃণমূল কংগ্রেস। দুই পক্ষে বললাম না, ল্যাং মারামারি চলছে, মুরগি লড়াই চলছে, মোরগ লড়াই, কে কাকে ফেলবে? পিসি ভাইপোকে ল্যাং মারবে না ভাইপো পিসি ল্যাং পিসিকে ল্যাং মারবে? ধন্যবাদ।